দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কোনো কাজের লোক নাই, এর জন্য আমরা একটু কাজ করতে হলো। বৃষ্টি চলে আসছে।
আম্মু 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 আম্মু, তোমাকে আমি হেল্প করে দিচ্ছি। আম্মু,
বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করতে চলে আসছি, কিন্তু বৃষ্টি দেখেন চলে গেছে গা। দোয়া করেন খিচুড়ি রান্না শেষ হইতে হইতে যেন আবার বৃষ্টি আসে। দুইটা পাতা আনবাম ঘুরতে না, পাতা আনছো?
এখানে শীতে আসলো কেন?
ফুটছে।
ওই লোকে বাবু কেন?
পানি গেছে।
আমার জন্য খেয়াল রাখো নাই তুমি। দাদুকে ম্যাজিক দেখাচ্ছি। এই পোলো পোলো পোলো।
বৃষ্টি দেখে খিচুড়ি রাঁধছিলাম, কিন্তু বৃষ্টি গেছে গা।
আল্লাহ আল্লাহ নিছে না।
কোথায় খাচ্ছ তুমি?
এই যে নরম নরম, তোমার দাদা যেন সুন্দর করে খেতে পারে নরম হইলে, এর জন্য
ওই যে সকালে খিচুড়িটা খুব ভালো হয়েছিল।
ওই যে দিন মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছিলাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বিশাল হয়েছে, আবার খাদ্য খাইছি, আবার খাওয়াইছি।
আমি মাংস খাবো।
হ্যাঁ, মাংস দিব, লেবু দিব।
হ্যালো, বিসমিল্লাহ বলছেন? বিসমিল্লাহ।
মজা হয়েছে,
গরম লাগছে,
ঝাল হয়েছে।
গরম লাগছে না।
বৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি সবজি লাগাই।
আমার নাকি কি জানি
এটাই যেদিকে এনে দাও, এনে দাও, দাও। হয়েছে। আর ধরো।
আম্মু টাটা চিন্তা না বিচি,
চিচিঙ্গা হয়েছি।
তোমরা মাটিতে নিচে চলে যাও। আম্মু কালা বেশি হয়েছে কেন? ও আমি আবার
মিষ্টি পটলের বেশি কালোই হয়, এরকম মনে হয়। হুম হুম এই যে এটা নাও।
আম্মু ওগুলা উঠে ফেলছো কেন?
উঠাচ্ছি না মা।
আম্মু এটা কি কালার?
বলো বলো, যে এখানে বলো, এই যে এই যে।
ওই
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
I love you. আম্মু আমি আকাশকে দিছি।
আকাশকে দিছো?
হ্যাঁ,
আন্টিদের দিয়ে দাও। সরো, এদিকে সরো।
এই যে এখানে আন্টি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
আমাকে চাপ দিয়ে দাও।
দাঁড়াও, চাপ দিয়ে দিচ্ছি। যাও যাও যাও, এদিকে, ওই যে ওই যে এদিকে যাও, আস্তে আস্তে যাও। এই টুনটুনি, কি খবর তোমার? কি খবর? হ্যাঁ, ব্যথা সারছে না তোমার? সারছে? যাও খাও। খিচুড়ি খেলাম রোদের মধ্যে, খিচুড়ি খাওয়াও শেষ। এই দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি আসি আসি করতেছে কিন্তু আসতেছে না, সম্ভবত রাতে আসবো। তো ভালো থাকেন। ফুপি আইছে না?
হ্যাঁ,
কি পড়ছো দেখি তো, কি কি পড়ছো দেখাও আমাকে দেখি। এই দেখেন আর বাবা আজকে রং এনে দিছে, রং নিয়ে এসে পেন্টিং করছে না? আর কি করছো?
ওগুলা লিখছি।
ও এগুলা লেখছো? এগুলা তো মনে হয় তুমি লেখো নাই, ম্যাডাম লেখছে সম্ভবত।
না, আমি লিখছি।
তুমি তাহলে লেখে দেখাও একটু উপর দিয়ে। মানে আয়াত হচ্ছে ওই যে লেখার উপর দিয়ে দিয়ে একটু একটু করে লেখে হাত ঘুরায়।
আম্মু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার এখন আর পড়তে হবে না, তুমি খেলো গা, যাও ফুপির সাথে খেলো গা।
আম্মু আম্মু আম্মু, আমার একটু খাতা দাও।
কি কি রং করবা? মানে আজকের দিনের মধ্যে রং শেষ না হলে চলবো না তোমার, তাই না?